ডিসপার্স করে দেয় কথা শোনার পরে আমি বললাম, স্যার এরা তো হচ্ছে শিবির। এটা আমি ফোনে কথা বলতেছিলাম, এই একবারে ইনফরমালি। তো শিবির আমি বোঝাতে চাচ্ছিলাম যে শিবির এরপরে কিন্তু কথাও বলছি যে স্যার এরা শিবির, এদের তো হুট করে কোনো কিছু করা যাবে না, এদের সাথে আমি একটু কথা বলি স্যার, কনভিন্স করার চেষ্টা করি। শিবির বলতে আসলে আমি বোঝাতে চাচ্ছিলাম যে এটা হচ্ছে একটা গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, এদেরকে তো যেমন যেন তেনভাবে ইয়ে করা যাবে না। বিষয়টা দাঁড় করা দিয়েছে যে তখন ডিসি মাসুদ ছাড়া মনে হচ্ছে আর কিছুই নেই। আসলে বিষয়টা এরকম না, কিন্তু আসলে আমার উদ্দেশ্য কিন্তু ওইটা ছিল না। এটা হয়তো বা ওই যে মাঝখানে দেখা গেলো রেকর্ড, কল রেকর্ড যেটা করছে, এর পিছনের অংশ এবং সামনের অংশ দুটোই কিন্তু নাই, মাঝখানের ওইটুকু দিয়ে এটা ছেড়ে দিচ্ছে। ভিন্ন উদ্দেশ্য নিয়ে কাজটা করছে, করে যেন কোনো একটা পক্ষ আমার উপর নাখোশ হয়। তারা ওই যে ওই বুলডোজার নিয়ে আগায় যাচ্ছিল, মানে আমাদের ব্লকেট ভেঙে ভিতরে ঢুকতে যাচ্ছিল, তখনই আমরা সেনাবাহিনী সহ আমরা মিলে তাদেরকে একটু ওখান থেকে সরাই দিই। তো সরাই দেওয়ার একটা পর্যায়ে ডিসপার্স করে দেওয়ার পরে তারা বিভিন্ন দিকে চলে যায়। এরপরে আমরা বাইরে রাস্তাটা একটু কর্ডন করে রাখি যেন নতুন করে আর কেউ না আসতে পারে, আর ওই ব্লকেটগুলো ঠিক করে দিই। তো এর মধ্যেই মানে এর মধ্যে 20-30 মিনিট হয়ে গেছে। এর মধ্যে তো বিভিন্ন দিক থেকে, বিশেষ করে কলাবাগানের দিক থেকে, পান্থপথের দিক থেকে, ওই যে মেট্রোর দিক থেকে, 27-এর দিক থেকে আর কি, এরকম বিভিন্ন দিক থেকে লোকজন আসতে থাকে। তারা আসতে আসতে একটু মানে বড় গ্যাদারিং শুরু হয়ে গেল, যে ওখানে স্লোগান টোলোগান দিচ্ছিলো, আমি অনেকের সাথে কথা টথা বলতেছিলাম। তো এরই একটা পর্যায়ে আমার এক সিনিয়র স্যার ফোন দিল যে কই তোমরা তো ডিসপার্স করে দিছো, তো ডিসপার্স করার পরে আবার হচ্ছে এখন আবার এত লোকজন কই থেকে আসলো, বা মানে এরা কারা, এখানে কি ওই যে ছাত্রলীগ বা যেটা যে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কোনো সদস্য আছে নাকি, তাহলে তো ডিসপার্স করে দাও। তো ডিসপার্স করে দেওয়ার কথা শোনার পরে আমি বললাম, স্যার এরা তো হচ্ছে শিবির। এটা আমি ফোনে কথা বলতেছিলাম, এই একবারে ইনফরমালি। তো শিবির আমি বোঝাতে চাচ্ছিলাম যে শিবিরের পরে কিন্তু কথাও বলছি যে স্যার এরা শিবির, এদের তো হুট করে কোনো কিছু করা যাবে না, এদের সাথে আমি একটু কথা বলি স্যার, কনভিন্স করার চেষ্টা করি, তারপরে যদি এমনি যায় তো খুব ভালো, আর যদি না যায় সেটা স্যার পরে কথা বলে আমরা ডিসপার্স করবো, সেটা সেভাবে করবো স্যার, কিন্তু এটা সময় নিতে হবে স্যার। আর আমাদের ফোর্সও এখন কম আছে, ফোর্স আসুক, ফোর্স দেখলে সেটাও বেশি ফোর্স থাকলে তখন এটা ডিটারেন্স ক্রিয়েট করবে, তখন এমনিতেই হয়তো আসবে না। এই হচ্ছে বিষয়টা ছিল। তো এটা তো আমি কিন্তু একেবারে কথা বলেছি আমার সিনিয়র স্যারের সাথে 1-to-1, এখানে কোনো পাবলিকলি আমি বলি নাই, স্টেটমেন্টও দেই নাই, বা সাংবাদিকদের উদ্দেশ্যেও কিছু বলি নাই। এটা জাস্ট স্যারের সাথে কথা বলতেছি, এই বলার মানে ইম্পর্টেন্স দেওয়া এরকম যে এখানে আসলে শিবির বলতে আসলে আমি বোঝাতে চাচ্ছিলাম যে এটা হচ্ছে একটা গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি, এদেরকে তো যেমন যেন তেনভাবে ইয়ে করা যাবে না, মানে এখান থেকে সরানো যাবে না, এদের সাথে কথা বলে একটু বুঝে শুনে সরাইতে হবে। আসলে মিনটা করতে চাইছিলাম ওইটা।
কিন্তু সেটা ওই যে যেহেতু রেকর্ড করছে, পাশে থেকে কেউ না কেউ হয়তো বা অন্য কোনো উদ্দেশ্যে, ভিন্ন উদ্দেশ্য নিয়ে কাজটা করছে, করে যেন কোনো একটা পক্ষ আমার উপর নাখোশ হয় বা আমাদের সাথে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়, তো এটার জন্যই করা। আসলে আমার উদ্দেশ্য কিন্তু ওইটা ছিল না। এটা হয়তো বা ওই যে মাঝখানে দেখা গেলো কল রেকর্ড যেটা করছে, এর পিছনের অংশ এবং সামনের অংশ দুটোই কিন্তু নাই, মাঝখানের ওইটুকু দিয়ে এটা ছেড়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একেবারে ইনফর্মাল বক্তব্য, আমার সিনিয়র স্যারের সাথে কথা বলতেছি। এটা তো একেবারে একটা হচ্ছে মানে অনৈতিক তো বটে, একেবারে অনৈতিক একটা জিনিস। এটা হওয়ারও উচিত না। এখন তারপরে করছে, এখন যারা করছে তারা তো নিশ্চয়ই কোনো উদ্দেশ্য নিয়েই করছে। উদ্দেশ্য নিয়ে করছে যে মনে করছে যে যখন ওদের বিরুদ্ধে আমাকে দাঁড় করা দিলে তাহলে সেটা আমাদের জন্য, আমার বিরুদ্ধে যাবে, পুলিশের বিরুদ্ধে যাবে, তখন এটা নিয়ে একটা কেওয়াস তৈরি হবে, বা এটা নিজেদের মধ্যে যদি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে যদি বিভেদ তৈরি হয়, তাহলে এটা সবার জন্য ভালো, এটা হতে পারে। এখানে শুধু পুলিশ ছিল না, আমি তো পুলিশ, আমার পুলিশেরও আমাদের ডিসি, এডিসি, ওসি, ইন্সপেক্টর তদন্ত সবাই ছিল। আবার ওইখানে পাশাপাশি আর্মি ছিল, আর্মির সেনাবাহিনীর ওখানে সিও থেকে শুরু করে লেফটেন্যান্ট কর্নেল, মেজর বেশ কয়েকজন ছিল, বিজিবির ছিল, বিজিবির কমান্ডার ছিল, <clears throat> RAB ছিল। তো আসলে কারোই হচ্ছে কার কোনো কিছু না, সব হচ্ছে কার আমার উপরে ওই যে বিষয়টা দাঁড় করা দিয়েছে যে তখন ডিসি মাসুদ ছাড়া মনে হচ্ছে আর কিছুই নাই। আসলে বিষয়টা এরকম না, কিন্তু যেটাই হচ্ছে সেটা আমার উপরেই আসতেছে। তো এটা হচ্ছে পরিকল্পিতভাবে আমার মনে হয় এটা পুলিশকে একটু দুর্বল করার, ডিমোরালাইজড করার একটা হচ্ছে নতুন করে একটা ফর্মুলা এটা হতে পারে। আমরা চেষ্টা করেছি যে যেটাই করি আমরা মানে রাষ্ট্রীয় সিদ্ধান্তটা যেন অটল রেখে মিনিমাম বল প্রয়োগ বা মিনিমাম ইউজ অফ ফোর্স করে আমরা যেন তাদেরকে ডিসপার্স করতে পারি, তারা যেন সরে যায়। আমরা দেখছেন যে এই সেই 5 আগস্ট থেকে শুরু করে এখন পর্যন্ত পুলিশিংয়ের যে বিষয়গুলো, যেটা ইউজ অফ ফোর্সের বা ফায়ার আর্মসের যে ইয়েটা আমরা করিই নাই। আমরা একেবারে ওই যে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড এবং বড় জোর জল কামান, এই তিনটার মধ্যেই আছে, যেগুলো হচ্ছে ক্রাউড কন্ট্রোলের জন্য এই তিনটা আমরা সাধারণত কাজে লাগাই। এর বাইরে যে শর্ট গান গুলি করা, অমুক গুলি করা, যে চাইনিজ রাইফেল ব্যবহার করা, এগুলো তো কোনোদিন আমরা এই এখন পর্যন্ত ব্যবহার করি নাই। তো এই সব মানে সব কিছু করতেছে, করতে গিয়ে আমরাও কিন্তু অনেক অ্যাসল্টের শিকার হয়েছি, ফিজিক্যালি অ্যাসল্ট হয়েছে, আমাদের ফোর্স অনেক হচ্ছে মার খাইছে, অনেকের মাথা টাথা কেটে গেছে বহুবার, অনেকে গুরুতর আহত হয়েছে। আমার বেশ কয়েকবার আমার হাত ভেঙে গেল, এখনও হাতে লাগাই যে এখানে ফুলা আছে এখনও।